আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশটা বেশ মেঘলা, আর এই মেঘলা মেঘলা ওয়েদারে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। সকালবেলায় স্নান সেরে চলে এলাম গোপুসোনার কাছে। সকালবেলা পুজো দেওয়ার সময় গোপালকেও একটু স্নান করিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আবার তাড়াতাড়ি করে সোয়েটারটাও পরিয়ে দিয়েছি। আর আমি স্নান টান সেরে ভাবলাম আজকে একটু লুচি বানাই, কারণ অনেক দিন ধরেই একটু খেতে ইচ্ছে করছিল। তাই রান্নাঘরে চলে এলাম লুচি বানাতে। সকাল সকাল একটু বানিয়ে নিলাম। আর এখনও পর্যন্ত চাটা খাওয়া হয়নি, তাই লুচিটা বানিয়ে নিয়েই একেবারে বসবো চা খেতে। তবে লুচি বানাতে গিয়ে ভাবলাম লুচির সাথে তো আরও কিছু বানাতে হবে। তবে চা দিয়ে লুচি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতো চা দিয়ে লুচি খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরা তো জানোই আমি আটার লুচি খেতে ভালোবাসি, আটা দিয়েই তাই লুচিগুলো বানাচ্ছি। তবে বেশ ফুলছে। আর এই আটার লুচি কিন্তু খুব নরম হয় বানালে। আর বাড়িতে কেউ খুব একটা লুচি বা পরোটা খেতে চায় না, তাই আমার জন্যই মাঝে মধ্যে বানাই, খেতে ইচ্ছা যখন করে। লুচিটা তো ভালোই লাগে মাঝে মধ্যে একটু খেলে। তবে কড়াই কিন্তু আমি একদম অল্প করে তেল দিয়ে লুচিগুলো ভাজছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এদিকে আমি লিকারটাও নিয়ে বসে পড়েছি, সাথে বিস্কুট নিলাম। এখন একটু চা বিস্কুট খেয়ে নেব। খেয়ে নিয়ে দেখি কি রান্না করি। বাজারের ঝুড়িটা তাই টেনে নিয়ে এসে দেখলাম কি কি আছে, কারণ আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, আজকে রান্নার দায়িত্ব আমার উপর। আর এখন তো ফুলকপি বাঁধাকপির সময়, এখন তো মোটামুটি 20 টাকা 25 টাকায় ফুলকপি বা বাঁধাকপি বাজারে বিক্রি হচ্ছে, তাই বাড়িতেও একটু বেশি পরিমাণেই আসছে। আর ফুলকপি বাঁধাকপিটা থাকলে কি হয়, রান্নার কোনো চিন্তা থাকে না। আর তার সাথে সাথে তো বিট গাজর আছেই, বিট গাজরও নিয়ে আসে। আর আরও একটা জিনিস যেটা দেখলাম, এই যে ওলকপি, এটাকে তোমরা কি বলো জানি না, শালগম বলা হয়, তবে আমরা বলি এটা ওলকপি। এই ওলকপির তরকারিটাও কিন্তু ভালোই হয়, একটু চেঁচে নিয়ে নাড়া করলেও সেটাও কিন্তু ভালো খেতে হয়। এদিকে ফুলকপির তরকারি করতে আমি চলে এলাম রান্নাঘরে। এই ফুলকপির তরকারিটা কিন্তু আমি ডিম দিয়ে বানাবো। ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর আধখানা করে নিয়ে তারপরে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তবে ফুলকপির তরকারি বলতে একটু মাখো মাখোই করবো, ডিমটা শুধু ফেলে দেবো। আর এর মধ্যে শুধু সামান্য কয়েকটা রসুন আমি দিয়ে দেবো, আদাটা দেবো না, একটু দুটো চারটে রসুন দিয়ে দিলে ভালোই লাগবে খেতে। আর ফুলকপিটা লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে কয়েকটা আলু কুচি আছে, আলু কুচি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু রান্না করি তাই কালারটা খুব একটা আসে না রান্নায়, তবে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা টেস্ট হয় ভালো আর খাওয়াও ভালো, কারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার না করাই উচিত, আমরা তো একদমই করি না বাড়িতে, আমাদের তাই লঙ্কার গুঁড়ো আসেও না।
আর এই যে ফুলকপিটা মোটামুটি লাল লাল হয়ে এসেছে, আমি তুলে নেব। তবে আজকে ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, একটু তো পিঠে পিঠে খেতে ইচ্ছা করছে, যেহেতু শীতকাল পড়ে গেছে আর এই সময় একটু পিঠে পুলি না বানালে মনটা ঠিক ভালো লাগে না। আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই বা আমার শাশুড়ি মা কেউই এইসব পছন্দ করে না, কারণ ওনাদের এখন একটু গ্যাসের সমস্যা হয়, তাই পিঠে পুলিটা খেতে চায় না। তাই বাড়িতে খুব একটা পিঠে পুলি বানানোর আয়োজন করা হয় না, বাইরে থেকেই কিনে নিয়ে আসা হয়। এই সময় যে দোকানে পাটিসাপটা পাওয়া যায় অথবা কোনো পৌষ মেলাতে পিঠে পুলি যখন বিক্রি হয় তখনই আমি মন ভরে খেয়ে নিই। আর আমার বাপের বাড়িতে রয়েইছে, শীতকালে বাপের বাড়িতে গেলেই আমার দিদি বা আমার মা যেটা বলি সেই পিঠেই আমাকে বানিয়ে খাইয়ে দেয়। আর আজকে ভাবলাম একটু নিজেই বানাই, তাই একটা নারকেলও কিনে নিয়ে এসেছি। নারকেলটা বেশ ছোটোখাটোই একটা, যতটুকু হয় দেখি কী কী পিঠে বানাতে পারি। আর আমার একটা বান্ধবী বলল যে বাজারে খেসারি শাক উঠেছে, তাই ছুটলাম খেসারি শাক আনতে, কারণ এই খেসারি শাক বা কলুর শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা জানোই আমার বাপের বাড়িতে একটু আধটু চাষ করাও হয়। এই খেসারি শাক প্রতি বছর নিজেরা চাষ করে নিজেদের মতো করে খাওয়া হয়। সেই হাতে কাটা শাক আর এই কাস্তে কাটা শাকের মধ্যে অনেকটাই তফাৎ আছে। তবু যে কটা হাতে কাটার মতো একটু পাই, ডগাগুলো কেটে কেটে নেব। আর এই শাক কাটার পরে তো একদমই অল্প হয়ে যায়, ভাজলে আরও অল্প হয়ে যায়, আর একদম ঝিরিঝিরি করে কাটতে হয়। এই কাটাটা আমি আমার মায়ের থেকে শিখেছি, শাক কাটা কিভাবে কাটতে হয়। একদমই ছোট্ট ছোট করে কুচি কুচি, তবে আমার মায়ের মতো অত সুন্দর হয় না, আমরা দুই বোনে শিখেছি। আমার দিদিও খুব সুন্দর করে কাটে, আমি মোটামুটি শিখেছি। প্রথমে শাকগুলো বেছে রেখে দেব, আমি আগামীকাল এই শাকটা ভাজবো, তার জন্য আমি বেছে রেখে দিচ্ছি। অনেকে অনেক রকম করে এই শাকটা রান্না করলেও আমার সবথেকে বেশি ভালো লাগে যেটা বেগুন দিয়ে রসুন দিয়ে ভাজা, আমার মা করে, ভীষণ সুন্দর খেতে লাগে। একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায়। নারকেলটা কুড়ে নিয়েছি, এই কোড়া নারকেলটা ভেজে পুর হিসাবে আমি পিঠের মধ্যে দেব। আর ভাজার সময় এতে সামান্য একটু খেজুরের গুড় দিয়ে ভাজছি, আর একটু অল্প পরিমাণে চিনি দিয়েছি। তবে আখের গুড় দিয়ে নারকেলটা ভাজলে একটু বেশি ভালো লাগতো, একটু চিটটা বেশি ভালো ধরতো। আমি কিন্তু অল্প করেই মিষ্টি দিয়ে বানাবো। আর পিঠে পুলি মানেই তো নারকেল আর চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি মেখে রেখে দিয়েছি পুলি পিঠে বানাবো বলে। আর এইদিকে পাটিসাপটা বানানোর জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ছোটোবেলায় পিঠে পুলির সময় বাড়িতে বিশাল বড় একটা হামলদিস্তা আছে, আমার ঠাকুমার আমলের, সেই হামলদিস্তা বার করে সবাই মিলে আমরা চাল পিষতাম। আর সেই চালের গুঁড়ি নিয়ে আবার শিলে পিষে সেটাকে একদমই মিহি গুঁড়ো করে তারপরে আমাদের বাড়িতে পিঠে বানানো হতো। আমার মা কাকিমারা সবাই মিলে হাতামাতি সমস্ত কাজ করে নিত। আর নারকেল তো আমাদের গাছের প্রচুর পরিমাণে আছে, বাগানের গাছের সেই পিঠের সময়ই নারকেল পাড়া হতো আর নারকেলগুলো কুড়তে বসে পড়া হতো।
তাই এখন বানাচ্ছি আর ভাবছি সেই সময় যে আনন্দ আমাদের মধ্যে থাকতো এখন আর সেটা কোথায়। তখন একটা খাওয়ার আনন্দ আর সবাই মিলে পিঠেপুলি বানানোর যে একটা আনন্দ হতো সেটা এখন আর কোথায়। এখন তো পিঠেপুলি বানাতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই খুব একটা সবাই বানাতে পারে না বা বানায় না। তবে কিনে খাওয়ার থেকে বাড়িতে যদি নিজের মতো করে অল্প কয়েকটা পিঠে বানিয়ে নেওয়া যায়, আমার মনে হয় সেটাই সব থেকে বেশি ভালো হয়। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার পিঠে বানানো মোটামুটি শেষ। এই যে পাটিসাপটা করে রেখে দিয়েছি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে।